এই রিফাত ভাই, আমাদের টিকটকের ভাইরাল কেমন হচ্ছে না?
মোমন পার্কে যাওয়া হোক।
তো যাক দেখি চলেন।
ওখানে বড় বড় সেলিব্রিটি, হ্যাঁ, মোহন পার্কে, ওখানে গেলে তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
আপু, এটা তো সেই টিকটকে ভাইরাল ভাই যে ট্রেনিং কাঁপাচ্ছে।
যাক ওই ভাইয়াটার সাথে যা দেখা করে চলেন তো।
আপনি সেই ভাইরাল টিকটকার ভাইটা না?
আপনারা কে? ও আপনারাই তো, আমাকে চিনতে পারছেন না? আমি সোহাগ, আরে সোহাগ। মনে আছে সেদিনের কথা?
আচ্ছা, সেদিন আমাদের এই কাজটা করা ভাইয়ের সাথে অন্যায় হয়ে গেছে।
ঠিকই তো, ভুল হয়ে গেছে আমরা।
আসলে এত বড় সেলিব্রিটি লোকের সাথে অন্যায় হয়ে গেছে ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে দেন ভাই। এর আগে সেনকে ব্যবহারের জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
সেদিন কাজটার জন্য ভাই আমাদের ক্ষমা করে দেন।
আর আপনি এত বড় সেলিব্রিটি, আমাকে একটু সহযোগিতা করেন ভাই, আমরা একটু সেলিব্রিটি হতে চাই।
ভাই শোনেন, সেলিব্রিটি জীবনটা আসলে কষ্টের। হয়তো আপনারা ভাবছেন আমি এত তাড়াতাড়িতে কিভাবে আর এ সোহাগ হলাম।
ভাই, আপনি কিভাবে এভাবে সেলিব্রিটি হলেন? আমাদের একটু সেলিব্রিটি বানান।
তাহলে শোনেন, সেলিব্রিটি হওয়া এত সহজ না, এত কঠিনও না। সেদিন যখন আপনারা, তবুও কিন্তু আমি এই পথ ছাড়ি নাই। আমার বিশ্বাস ছিল ওই সৃষ্টিকর্তা একদিন কিছু একটা আমাকে দিয়ে করাবে। আমি সেই আশায়, সেই ভরসায় আমি কখনোই এই টিকটক প্ল্যাটফর্মকে আমি ছাড়ি নাই। আমি ইউটিউবে কাজ করেছি, ফেসবুকে কাজ করেছি। আপনারা ভাই জানেন না, এই সেই দিনের এই ব্যাপারটা নিয়ে আমি বিন্দু
ইয়ে সেলিম, ওই যে দেখ টিকটকার আইছে।
সোহাগ ভাই, ইয়েস।
এই টিকটকে প্ল্যাটফর্মটা একটু বড় করার জন্য কতদিন হলো কষ্ট করতেছি, এত ভিডিও বানাইলাম।
হ ভাই, একটাও ভাইরাল হলো না।
তাহলে কি করতে হবে? কত
তাহলে এদের সঙ্গে একটা সেলফি উঠাইয়া এদের ভিডিও কপি কইরা,
এখানে কপি নাই রে, একটা ভিডিওই বানাই। চল রে চল। ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, এ ভাইয়া, এ ভাই, এদিকে এদিকে।
এই এই যাও যাও, এই, এই, যাও।
এ ভাই, ভাই
আপনি ক্যামেরা মাসে আছেন কি জন্য?
কি কয় ভাই, আপনারা সেলফি, একটা সেলফি উঠাবো ভাই।
একটা সেলফি উঠাইতাম ভাই।
আরে একটা না ভিডিওই করতাম আপনারা।
এই হবে না ভাই, যাও যাও, এই যাও, এই যাও।
এ ভাই, এ ভাই,
কুত্তে এই এ পাগল ছাগল কুত্তে গেছে।
যান যান যান।
হ্যাঁ যাও।
যাও এখান থেকে।
শোন
ভাই,
ওরা একটু সেলিব্রিটি হয়েছে, আমাদের কপালে তো সেলিব্রিটি নাই।
হুম
শোন, আজ থেকে ওয়াদা করলাম, যতদিন বাঁচবো নিয়মিত ভিডিও করব
হুম সেলিব্রিটি হয়ে ছাড়বো।
ইনশাল্লাহ। তাহলে চল।
পাতা চাই পাতা কাই পাতা কাই।
এ বাবা, টিকটকের কাম দেখছা?
এই শালাগের জন্য, এই প্রতিবন্ধীদের জন্য দেশের অভাব হয়ে গেছে।
না, ঠিকই কথা কথা এতই বুদ্ধি না খালি,
এতই প্রতিবন্ধী হচ্ছে, প্রতিবন্ধী হলে হয় টিকটক করতে আর করুক, তোমাকে টিপ প্রতিবন্ধী হয় তোমাকে ইয়ে করা লাগবে হ্যাঁ, ওরা প্রতিবন্ধী তোকে দুই একটা দিয়ে দিবি তো তোমরা তো ইয়ে না।
সেটাই তো। হ্যাঁ।
ভাল লাগিচ্ছে না, কি যে করি, এমন একটা দিন আসলো। ফোন টিপি, টিকটক দেখি তো। আরে এটা তো সোহাগ ভাইয়ের টিকটক। আমরা তো ভাইরাল হয়ে গেছি, পুরো দুনিয়া জুড়ে আমরা ভাইরাল। সোহাগ ভাইয়ের একটা ফোন দেই। হ্যালো সোহাগ ভাই।
হ্যাঁ সাগর, কি খবর? আরে কৃষক বাজারে আছি, কৃষক বাজারে।
ভাই আমি তো কিচকের কাছে ভাই, আপনি কই? ভাই আমরা তো দুনিয়া জুড়ে ভাইরাল হয়ে গেছি ভাই, আমাদের টিকটক তো ভাইরাল হয়ে গেছে।
আরে কস কি, তাই নাকি? তুই তাড়াতাড়ি চলে আয় ভাই, তুই তাড়াতাড়ি চলে আয়, আমি কৃষক বাজারে আছি। আয় ভাই। ওই কি কি আমরা ভাইরাল হয়েছি, কি আমরা ভাইরাল হয়েছি রে, ভাইরাল ভাইরাল।
আরো ভালো ভালো ভিডিও করতে হবে, যেহেতু আমরা ভাইরাল, সময় নাই, তাড়াতাড়ি চলেন।
এই সুযোগটাই কাজে লাগাতে হবে, বুঝছিস?
হুম,
চল তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, অনেক খাইছি, চল।
চলেন, আর খাওয়া লাগবে না।
আয় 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 তাড়াতাড়ি আয়। ভাই কয় টাকা হয়েছে ভাই?
না না স্যার, আমি আপনার বিল নিতে পারবো না।
কেন ভাই?
আমি আপনাদের অনেক বড় একটা ফ্যান। আপনারা বাবা না ভিডিও বানান না, আমার অনেক ভালো লাগে।
তাই ভাই?
হ্যাঁ ভাই।
আরে ভাই, এই হোটেলের নাম কি ভাই?
ভাই এটা মেলন ছিল, এখন পাল্টাই দেবো।
ও আচ্ছা, খুব ভালো লাগলো। আমার বাবাকে নিয়ে আমি ভিডিও বানাই, তার এই মস্ত বড় একটা ফ্যান এই কৃষক হোটেলের মালিক। তা আমার বাবাকে যারা ভালোবাসেন, আপনাদের বাবাকে যারা ভালোবাসেন, কৃষকে আসলে এই ভালোবাসার টানে এখানে বসে একটু খেয়ে দেন, টাকা লাগে না ভাই।
ভাই একটা এক ডায়লগ বলে যান বাবাকে নিয়ে।
বাবাকে নিয়ে শুনবেন?
হ্যাঁ ভাই, একটা ডায়লগ বলে যান।
বাবা তো বট গাছ, শুধু ছায়া নয়, আমার হৃদয়ের মায়া। শোনেন ভাই, সেই দিনের এই ব্যাপারটা নিয়ে আমি বিন্দু মাত্র মনক্ষুণ্ণ হয় নাই। আমি আমার কাজকে কখনো অবহেলা করে নাই। তবে আপনারাও লেগে থাকুন, কাজ করুন, সময় মতো ভিডিও আপলোড দেন, দেখবেন ঠিক আপনারাও একদিন আমার চেয়ে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে। তবে সবার জন্য আমার ভালোবাসা আর শ্রদ্ধা নিয়ে আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।